আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরির প্রত্যাশী প্রার্থীগণ, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বরাবর আপনাদের মাঝে আরো একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সমাজকল্যাণ মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 22 জানুয়ারি 2025। তো এখানে চারটি ক্যাটাগরিতে বেশ কিছু লোক নিয়োগ হবে। তো নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো প্রথমে আসি 1 নম্বর ক্যাটাগরি, 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 13তম গ্রেডের চাকরি, বেতন 11,000 থেকে 26,590। তো বয়সের ক্ষেত্রে 18 থেকে 32 বছর হলে আবেদন করতে পারবেন। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এখানে পদের সংখ্যা 7 জন লোক নিয়োগ হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই প্রার্থীকে কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। সাত লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ থাকতে হবে। এছাড়াও কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর ক্যাটাগরি কম্পিউটার অপারেটর, 13তম গ্রেডের চাকরি। এই পদের জন্য 4 জন লোক নিয়োগ হবে। তো এখানেও স্নাতক পাশে আবেদন করতে পারবেন বিজ্ঞান বিভাগ থেকে। 3 নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 16তম গ্রেডের চাকরি। এখানে 2 জন লোক নিয়োগ হবে। তো এই পদের জন্য এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। 4 নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক, 20তম গ্রেডের চাকরি। এখানে 4 জন লোক নিয়োগ হবে। তো এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। তো আগ্রহী প্রার্থীকে অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে, msw.teletalk.com.bd। তো অনলাইন আবেদনের শুরু তারিখ 29/1/2025 সকাল 10টা থেকে এবং অনলাইন আবেদনের শেষ তারিখ 27/2/2025 বিকাল 5টা। উক্ত সময়সীমার মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। কোন পদের জন্য কত টাকা ফি প্রদান করতে হবে তা এখানে উল্লেখ করা হয়েছে। 1 থেকে 3 নম্বর পদের জন্য 112 টাকা ফি প্রদান করতে হবে এবং 4 নম্বর পদের জন্য 56 টাকা ফি প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে 72 ঘন্টার মধ্যে। হাতে সময় থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন। আর পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।